তো স্বপ্নের ভিতর কেউ যদি ইট দেখে তাহলে কি হবে? আপনি যদি স্বপ্নে ইট দেখতে পান তাহলে টাকা পয়সা হাতে আসিবে, অর্থাৎ অনেক টাকা পয়সা আপনার হাতে আসবে, সেটারই কিন্তু ইঙ্গিতের কথা বলছেন। পরবর্তীতে আপনি খুব তাড়াতাড়ি বিদেশ যেতে চলেছেন এবং সেখানে গিয়ে আপনি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন, অর্থাৎ হয়তোবা আপনি প্রবাসে যাবেন, বাহিরে যাবেন অচিরেই, অথবা আপনি কোনো জেলাতে চাকরিতে জয়েন করবেন, এমনও হতে পারে যার মাধ্যমে আপনার হাতে প্রচুর পরিমাণ অর্থ আসবে, প্রচুর পরিমাণ টাকা হবে, আপনি খুব তাড়াতাড়ি স্বাবলম্বী হতে পারবেন, সেটার কিন্তু ইঙ্গিত। আপনার ভালো দিন আসিতে চলিয়েছে, অর্থাৎ আপনার খুব ভালো দিন আসবে, আপনার সংসার খুব উন্নতি হবে, সংসারে খুব ভালো দিক আসবে। অর্থাৎ স্বপ্নের ভিতরে ইট দেখলে কোনো খারাপ ইঙ্গিতের কথা কিন্তু এখানে বলে নাই। প্রথমেই বলে দিয়েছেন হাতে অনেক টাকা পয়সা আসিতে চলেছে, আপনি খুব তাড়াতাড়ি বিদেশ যেতে চলেছেন, সেখানে গিয়ে অনেক অর্থকড়ি ইনকাম করতে পারবেন। তো সবশেষে বলবো, এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই ঘাবড়িয়ে যাবেন না, চিন্তিত হবেন না, কারণ এই সমস্ত স্বপ্ন যে 100% শিওর হয়, সত্য হয়, তার কিন্তু কোনোই ভিত্তি নাই। কারণ আল্লাহ তাআলাই কিন্তু অর্থ দেনেওয়ালা, আল্লাহ তাআলাই আপনাকে বিদেশ নিয়ে যাওয়ালা, আল্লাহ তাআলা আপনার সুস্থতা দানকারী। তো এই জন্য আল্লাহর উপর ভরসা রাখুন, আল্লাহু আলাম, আল্লাহ তাআলা ভালো জানেন। এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, দুই হাত তুলে আল্লাহর কাছে পড়লে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন খারাপটি থাকলেও আপনার জীবনে কিন্তু ভালোটি দিতে পারেন। তো এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো স্বপ্নের ভিতর কেউ যদি ইট দেখে তাহলে কি হবে? আপনি যদি স্বপ্নে ইট দেখতে পান তাহলে টাকা পয়সা হাতে আসিবে, অর্থাৎ অনেক টাকা পয়সা আপনার হাতে আসবে, সেটারই কিন্তু ইঙ্গিতের কথা বলছেন। পরবর্তীতে আপনি খুব তাড়াতাড়ি বিদেশ যেতে চলেছেন এবং সেখানে গিয়ে আপনি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন, অর্থাৎ হয়তোবা আপনি প্রবাসে যাবেন, বাহিরে যাবেন অচিরেই, অথবা আপনি কোনো জেলাতে চাকরিতে জয়েন করবেন, এমনও হতে পারে যার মাধ্যমে আপনার হাতে প্রচুর পরিমাণ অর্থ আসবে, প্রচুর পরিমাণ টাকা হবে, আপনি খুব তাড়াতাড়ি স্বাবলম্বী হতে পারবেন, সেটার কিন্তু ইঙ্গিত। আপনার ভালো দিন আসিতে চলিয়েছে, অর্থাৎ আপনার খুব ভালো দিন আসবে, আপনার সংসার খুব উন্নতি হবে, সংসারে খুব ভালো দিক আসবে। অর্থাৎ স্বপ্নের ভিতরে ইট দেখলে কোনো খারাপ ইঙ্গিতের কথা কিন্তু এখানে বলে নাই। প্রথমেই বলে দিয়েছেন হাতে অনেক টাকা পয়সা আসিতে চলেছে, আপনি খুব তাড়াতাড়ি বিদেশ যেতে চলেছেন, সেখানে গিয়ে অনেক অর্থকড়ি ইনকাম করতে পারবেন। তো সবশেষে বলবো, এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই ঘাবড়িয়ে যাবেন না, চিন্তিত হবেন না, কারণ এই সমস্ত স্বপ্ন যে 100% শিওর হয়, সত্য হয়, তার কিন্তু কোনোই ভিত্তি নাই। কারণ আল্লাহ তাআলাই কিন্তু অর্থ দেনেওয়ালা, আল্লাহ তাআলাই আপনাকে বিদেশ নিয়ে যাওয়ালা, আল্লাহ তাআলা আপনার সুস্থতা দানকারী। তো এই জন্য আল্লাহর উপর ভরসা রাখুন, আল্লাহু আলাম, আল্লাহ তাআলা ভালো জানেন। এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, দুই হাত তুলে আল্লাহর কাছে পড়লে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন খারাপটি থাকলেও আপনার জীবনে কিন্তু ভালোটি দিতে পারেন। তো এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।